ওখানে কাজ হচ্ছে, ওখানে মনে করেন যে আমাকে এক ভদ্রলোক ডাকলো, ডাকার পরে আমি গেলাম ওখানে।
হুম হুম হুম
যাওয়ার পরে আমাকে বলতেছে এগুলো কে উঠাবে? আমাদের গাড়ি পেলে আমরা উঠে দিই, এটা তো আমাদের না, এটা হলো মানে যে কন্ট্রাক্টরের আন্ডারে।
হুম হুম হুম। মানে পিডব্লিউডি যে রাস্তা খুঁড়ে যে ড্রেনটা করছে ওর ইয়েগুলো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওনাদের আন্ডারে আছে, কন্ট্রাক্টরের আন্ডারে আছে, ওনারা কন্ট্রাক্টরটা উঠাবে।
হ্যাঁ, তারপরে? হুম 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 হুম
তো আমরা তাও মনে হয় দেখছি বাজারটা জাম হচ্ছে, আমাদের গাড়ি দিয়ে উঠে দিচ্ছি।
হুম।
তো ওনার বলা পড়ায় উনি সঙ্গে সঙ্গে আমাকে হিট করে দিল।
হিট করে দিয়েছে।
হ্যাঁ, এটা কালকে হয়েছে,
এটা কবে হয়েছে ঘটনাটা? কালকে রাতে? কালকে রাতে
কালকে না, রাতে না, কালকে অন ডিউটির সময়,
রাতে ডিউটিতে
অন ডিউটি 1টার দিকে
এই 12:30টার সময়।
ড্রেনের কাজ চলায় রাস্তার উপর তুলে রাখা আবর্জনা সরানো নিয়ে বিবাদের জেরে ওয়ার্ড মাস্টারকে মারধরের অভিযোগ উঠল। শিলিগুড়ি 44 নম্বর ওয়ার্ডের দশরথপল্লী বাজারের ঘটনা। জানা গিয়েছে, এলাকার রাস্তায় নর্দমার কাজ চলছে, সেই জন্য কিছু নোংরা রাস্তার ধারে রাখা ছিল। গতকাল ওয়ার্ড মাস্টার মহাদেব দাস এলাকায় গেলে স্থানীয় চার যুবক তাকে ময়লা সরিয়ে নেওয়ার কথা বলেন। মহাদেববাবু জানান, কাজটি পূর্ত দপ্তর করছে, তারা নিশ্চয়ই বিষয়টি দেখবেন। এরপরেই ওই চার যুবক তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এদিন মহাদেব দাস সহ অন্যান্য সাফাই কর্মীরা থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। প্রতিবাদে ওয়ার্ডে কাজও বন্ধ রাখেন তারা।
সঙ্গে সঙ্গে আমাকে হিট করে দিল।
হিট করে দিয়েছে।
হ্যাঁ, এটা কালকে হয়েছে
এটা কবে হয়েছে ঘটনাটা? কালকে রাতে? কালকে রাতে
কালকে না, রাতে না, কালকে অন ডিউটির সময়,
রাতে ডিউটিতে।
অন ডিউটি 1টার দিকে 12:30।
এই 12:30টার সময়।
আচ্ছা, তারপরে মারধর করে, তারপরে?
তারপর মারধর করলো। তারপরে তো আমরা তো আর মানে ওনাদেরকে বললাম, ওইখানকার আশেপাশের লোক অনেকে আমাকে ওখান থেকে সরাই নিয়ে গেলো যে ওনাকে কেন মারলেন, উনি কী দোষ করছে, এটা ওনার তো আন্ডারেই পারে না এটা, তাও তো উনি করে দিচ্ছে, আমাদের হেল্প কাজ করে দিচ্ছে।
হুম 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 হুম
তো ওনাদের বলা, ওনারা আমাকে সরিয়ে নিয়ে গেলো। তারপর আমি চলে গেলাম।
হুম
তারপরে আমি কাউন্সিলর ছিল কালকে মিটিংয়ে, তো কাউন্সিলর আসছে আজকে, আমি আজকে কাউন্সিলরকে বললাম, কাউন্সিলর বললো যে ঠিক আছে তোমার
হুম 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 হুম। তো ওই লোকটা এত সাহস কি করে হলো যে আপনাকে হিট করলো? আপনি তো ওয়ার্ড মাস্টার।
ওনারা কয়েকদিন ধরে এই ছিল এরকম
হ্যালো,
চেষ্টায় ছিল, চেষ্টায় ছিল।
চেষ্টা ছিল,
আর মানে উনি কি কোনো দল করেন অথবা কিছু করেন?
না সেটা তো আমি বলতে পারবো না।
উনি একা ছিলেন না, ওনার সঙ্গে আরও 4-5 জন ছিল।
সেটা ওনার সাথে আরো 4-5 জন ছিল, যারা ওখানে লোকালি 4-5 জন মিলে মারধর করে।
ওখানে লোকালি
আপনারা কার নামে অভিযোগ দায়ের করছেন?
আমরা চারজনের নামে
চারজনের নামে।
ওই 4 ব্যক্তির নামে অভিযোগ দায়ের করেছেন। আচ্ছা, এলাকায় কি ওরা তৃণমূল অথবা এরকম কোনো কি পড়েছে?
আমরা বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা তো পার্টি হিসেবে না, আমরা পরিষেবা দিতে আসছি,
আজকে আপনারা কারা কারা এসে এতজন?
আমরা সব আমাদের পরিষেবা
মানে কোন 44 নম্বর ওয়ার্ডের? গোটা 44 নম্বর। আজকে আপনারা কি কাজ করেছেন?
না, আজকে আমরা কাজ করি।
কাজ সারাদিন কাজ করেননি?
যতক্ষণ ওদের গ্রেপ্তার করা হচ্ছে না, এটা একটা ফয়সলা হচ্ছে না, আমরা কাজ করব।
যতদিন ওদের অ্যারেস্ট না করা হবে ততদিন আমরা কাজ করবো না।
শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।